বাড়ি নোয়াগাঁও দেওয়াতুলি, চুনারুঘাট থানা। আমার মেয়ে স্কুলো পরীক্ষা দেওয়াত গেছিল, পরীক্ষার থেকে আর বাড়িত গেছে না। বিকাল 4টার দিকে আমি তুকানিত ধরছিলাম, আমার মেয়ে আর পাইছি না। এখন পর্যন্ত আমি তুকাই। মঙ্গলবারে 4টার পরে আমার মেয়ে আর বাড়িত গেছে না। আজকে পর্যন্ত আমি তুকাইতে আছি, আমি আমার মেয়ে পাই না। আমি চাই দেশবাসীর কাছে আমার মেয়েটা পাইলে আমার সুস্থ মনে আমার মেয়েটা আমার দিলাইতো। আমার মেয়ে 6 মাসের থইয়া বাপ মরেছেন গিয়া, আমি মেয়ের পাইছাইয়া জীবনটা কাটাইছি। আমি সবার কাছে অনুরোধ করি, আমার মেয়েটা যেন এমনি পথে আমি মেয়েটা আমার আর বুকে পাই। আমার ধন জানে আমার দয়া আমার বুকে আয়। আমি
আচ্ছা, আপনার মেয়ের নাম কি?
আমার মেয়ের নাম নূরজাহান আক্তার প্রমি।
প্রমি। আর আপনার নাম কি?
পারুল আক্তার।
পারুল আক্তার। আপনার স্বামীর নাম?
সিদ্দিক আলী।
উনি মারা গেছেন?
জি।
গ্রামের নাম ডেওয়াতুলি?
গ্রাম ডেওয়াতুলি, নোয়াগাঁও।
নোয়াগাঁও, 5 নং শানখোলা ইউনিয়ন। তো আপনার মেয়েটা গত 12 তারিখ মানে স্কুলো গেছিল, শানখোলা আইডিয়াল স্কুলো গেছিল পরীক্ষা দেওয়ার লাগিয়া।
দেওয়াতুলির আইডিয়াল স্কুল।
হ্যাঁ, দেওয়াতুলি আইডিয়াল স্কুলো।
4টার পরে আমার মেয়ে না।
4টার পরে বাড়িতে এসে না মেয়ে? তখন আপনার মেয়েটা কি, বয়স কত মেয়ের?
বয়স 13-14 হইব।
ভাই, ভাই, অসহায় মানুষরে সাহায্য কিচ্ছু না করতে পারইন, টেকা দেওয়ান লাগতো না ভাই, পয়সা দেওয়ান লাগতো না, ওই দুঃখিনী মারে, ওই এতিম মেয়েটারে পাওয়ার লাগিয়া মারে একটু সাহায্য করবা, একটা শেয়ার কমেন্ট দিবা। আর কাহিনীটা আপনারা শুনইন, মেয়েটা কিন্তু পাওয়া গেছে ময়মনসিং। কোন দিন পাইছেন মেয়েটা আপনারা?
ময়মনসিং
বুধবারে রাত্রে।
বুধবারে।
মেয়ে হারাইছে কোন দিন?
মেয়ে হারাইছে মঙ্গলবারে।
মঙ্গলবারে। বুধবারে কি কই পাইছেন মেয়ে? খবর কেমনে পাইছেন?
বুধবারে রাত্রে আমার পাশের বাড়িতে খবর আইছে, মেয়েটা ওইখানে আটক আছে।
কোন আটক আছে?
ময়মনসিং। ময়মনসিং। নন্দন চৌরাস্তায়।
নান্দাইল, নান্দাইল চৌরাস্তা।
নান্দাইল চৌরাস্তায়।
কার বাড়ি?
কাজল মিয়ার বাড়ি।
কাজল মিয়ার বাড়ি।
কাজল মিয়ার বাড়ি। মেয়েটারে একটা মোবাইল একজনে দিছে, কিছু শারীরিক সহযোগিতা করছে, কিভাবে কেমনে কিভাবে স্কুল থেকে পাচার করছে। আরো কয়েকজন তার সাথে জড়িত। প্রথমে ফাতেমা, সে মোবাইল কিনে দিছে, মোবাইলটা।
ফাতেমা বাড়ি কই? ফাতেমা বাড়ি কই?
ফাতেমার বাড়ি সঠিক জানা নাই, কেন 6-7 মাস হইছে আইছে, এখনো থাকে।
সোনারগড় থাকে?
সে যে আমাদের পাশের বাড়ি থাকে।
আচ্ছা, যে তোমরা যে ময়মনসিং পাইলা, কেমনে সন্ধানটা পাইলা?
সন্ধান পাইছি আমার এক ফুফাতো ভাইয়ের মাধ্যমে। ফুফাতো ভাই আমরা নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে বলছে এখানে
মানে আপনারা ওইখানে গেছেন ময়মনসিং, পরের দিন বুধবারে গেছেন?
বুধবারে গেছি।
গিয়া তারপরে এর আগে কোনো ভিডিও টিডিও পাঠাইছেন আপনারা?
বৃহস্পতিবারে সকালে আমরা ময়মনসিং গেছি, যাওয়ার পরে এর আগে কোনো ভিডিও টিডিও দেয় নাই। যাওয়ার পরে এখানে একটা ভিডিও দিছে, ব্যাগটা দিছে, মোবাইলটা দিছে।
ওই আপনারা যে মেয়ে হারাইছে, মেয়ের নাম কিতা?
যে মেয়ে হারাইছে, নূরজাহান আক্তার প্রমি।
প্রমি। প্রমির ব্যাগ দিছে, school bag.
School bag.
আর কিতা দিছে?
মোবাইল দিছে একটা।
মোবাইল দিছে। আর কিতা দিছে?
আর একটা ভিডিও দিছে।
ভিডিওটা দেখান একটু।
আমি তোমারে কই পাইছি? বাসে। আচ্ছা, বাসে তোমারে চৌরাস্তাতে কোন পর্যন্ত গেছি? নান্দাইল। আচ্ছা, 5 কিলো, 5 মিনিটের তো বাসে আসলাম। নান্দাইল থেকে কিভাবে আইছি এই চৌরাস্তা? অটো দেয়া। আমি তোমারে শারীরিকভাবে, মানসিকভাবে কোনো হেনস্থা করছি? আচ্ছা, ঠিক আছে। করছি? সত্য কও। আচ্ছা, আমি তোমারে ডিরেক্ট কই লইছি? আমার বাড়ির, এটা আমার বাড়ি, ঠিক আছে? আমি তো তোমারে কোনোভাবে কোনো কিছু করি নাই, তোমারে কোনো টর্চার করি নাই, ঠিক আছে? তো তোমার বাপ মারে আয়া ফোন দিছি, বাড়িতে এই ফোন দিছি। আচ্ছা, এই যে এনো অনেকজন মানুষ আছে, ঠিক আছে, আমার মা আছে, চাচি আছে, এমনকি এই যে আমিও আছি। আমি আমার বাড়িতে নিয়ে আইছি।
এই হচ্ছে কাজল মিয়া। তার নাম কাজল না?
না, এই বেটার নাম টাকটা।
হ্যাঁ?
কাজল মিয়ার ভাতিজা উনি।
কাজল মিয়ার ভাতিজা। মানে ওই লোকটাই মানে আপনারে নিছে।
হ্যাঁ, গাড়িতে।
ও, সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন তো, এই ময়মনসিংহের লোকটাই মানে ফোন দিয়ে আপনারে নিছে সেখানে। নিয়া কি কইছে?
কইছে সকালে বাড়িয়ে গেছে।
মেয়ে বাড়িয়ে গেছে গিয়া?
6:30টাতে আমার সে বাসায় ছিল, 6:30টার পরে বাড়িয়ে গেছে।
তার বাসার থেকে?
তার বাসার থেকে।
একলই মেয়ে গেছে গিয়া?
একলই মেয়ে গেছে গিয়া। আমার ফুফাতো ভাইরে বিষয়টা জানাইছি। কারণ আমার ফুফাতো ভাই, আমরা যখন গাড়িতে উঠছি, মানে আমরা সবকিছু ক্লিয়ার করছি।
আপনারা কি চুনারুঘাট থানা জিডি করছেন?
চুনারুঘাট থানা জিডি।
থানার ওসি বা দারোগা তারা কিচ্ছু করছে নি?
তারা কিছু করে নাই, বলছেন আমরা এখানে গিয়ে জানাইবার লাগি। আমরা তো বইন হারা, আমরা মাথা আউলজাল, আমরা মাথা কোনো ঠিক নাই। আমার বড় ভাই কিতা মাতে কিতা হয়, কয় ইতা লাগতো না, ইতা লাগতো না। শাহিন ভাই কয়, থানাত যে কি করা লাগে?
প্রমি আপনার কি হয়?
আমার আপন ছোট বোন।
আপনার আপন, আপনার এক ভাই এক বোন?
না, আমরা তিন ভাই এক বোন।
তিন ভাই এক বোন। তো এখন সুপ্রিয় দর্শক, ও ভাই, মানুষ তো মানুষের লাগি রে ভাই, আর জীবন জীবনের লাগি রে ভাই। ওই যে মহিলাটা কাঁদতেছে ভাই, দেখেন, চুনারুঘাটের একটা চক্র।
আমরা আদরের টুকরা আদর আমার বোন। তিনটা বার একটা কিছু
14 বছরের মেয়ে, মেয়েটার বয়স 14 বছর, সে ক্লাস 8-এ পড়ে।
কিছু লোক একটা কোটিওয়ালা মোবাইলও কিনে দিছে, দিয়া কিনে দেয়, গাড়িত তুলে, সিএনজি দিয়ে গাড়িত তুলে দিছে, দিয়া কই
তো আপনারাও তো ভাবতে পারেন মেয়েটা কোনো মানে অন্য ছেলের সাথে সম্পর্ক করে, না ভাই, এটা না ভাই।
মেয়েটা কই পাঠাইছে?
মেয়েটা কিন্তু ওই যে পাচার করছে, পাচারকারীরা মেয়েদেরকে পাচার, মেয়েরা পাচার করিয়া চুনারুঘাটের একটা চক্র আছে, এটা ময়মনসিংহের চক্র। এই চক্রটায় মেয়েটারে পাচার কইরা ওই ময়মনসিংহ, ওই যে নান্দাইল চৌরাস্তা, ওই যে কাজলের নাম কাজল, কাজল মিয়ার বাড়িতে তারা সন্ধান পাইয়া গেছে গিয়া, সেখানে গিয়া যখন কাজল মিয়ারে ধরছে, সে একটা ভিডিও দিছে না, ওই যে ভিডিওটা দেখাইলাম, সে একটা ভিডিও দিছে, দেওয়ার পরে কইছে মেয়েটা আজকে সকাল 6টায় এখান থেকে চলে গেছে। তো আসলে ওই কাজল মিয়ারে ধরলে আমরা কিন্তু আসল লোক কিন্তু আমরা পাইলিমু।
আমরা বললাম, থানায় যাওয়ার জন্য ওরা ময়-মুরব্বির মাধ্যমে আমরা ব্যাগটা আর মোবাইলটা বুঝাই দেওয়া দিয়েছি।
ওই প্রমি ব্যাগ, মোবাইল দিয়া, school bag.
School bag, mobile.
এরা থানা যাইতে দেয় নাই?
থানা যাইতে দেয় নাই।
ওই যে ময়মনসিংহের কাজল মিয়া। তো আপনারা চুনারুঘাটের থানা কি বলছেন? ওসি সাহেব কি কইছে?
আইনা জমা দিছি, এটা আইনা খালি।
থানার মধ্যে?
থানার মধ্যে।
ওসি সাহেব কোনো পদক্ষেপ নেয় নাই?
ওসি সাহেব
মোবাইলও জমা আছে।
মোবাইলও জমা আছে, ওসি সাহেবের দ্বারা ওসি সাহেব এখনো কোনো অ্যাকশন কড়াকড়ি ভাবে
তো আমি বলবো চুনারুঘাট থানার সম্মানিত ওসি মহোদয়, এবং আপনারা কি র‍্যাবের কাছে গেছেন বা আর্মির কাছে গেছেন?
না, যাই নাই, যাই নাই।
তো যারা সেনাবাহিনীর লোক যারা আছেন, দেশটা কিন্তু একটা মানে নাজুক অবস্থায় চলছে দেশটা। অর্থাৎ দেশে তো উপজেলা চেয়ারম্যান নাই, এমপি নাই, মন্ত্রী নাই, অর্থাৎ কেউ কারোর কথা শুনে না। যারে যেমনে মনে চায় মাইনষে খুন করতাছে, মার্ডার করতাছে, ছিনতাই করতাছে, যে যেমনে পারে। এখন ভাই, এই অসহায় মানুষগুলা কই যাইব রে ভাই?
একটা বোন, আরো কত আছে, টুকরা স্কুলে যায় বেলা 20টা টাকা দিছি।
20 টাকা আবার আমারে দিয়ে গেছে গিয়া।
আজকে 5 দিন হইছে, 5 দিন হইছে।
5 দিন হইছে। আমার বোনের আশেপাশের মানুষ।
সুপ্রিয় দর্শক, আপনারাই পারবেন এই ভিডিওটা শেয়ার কইরা, কমেন্ট কইরা, আপনারা দ্বারাই সম্ভব যে ওই মেয়েটার, এই প্রমিরে মাটির তল থেকে বার করতে পারবো একমাত্র আপনারা দর্শকরা পারবেন, আর কেউ পারবে না। তো ভাই, আপনারা দ্রুত গতিতে শেয়ার কইরা ভিডিওতে যার ছবিটা দেখলেন, ময়মনসিংহের নান্দাইল চৌরাস্তার কাজল মিয়া, তারে আইনা হাজির করতে হইব যে কোনোভাবে। তার মাধ্যমেই মেয়েটা কিন্তু পাচার হইছে। তো আপনারা দয়া কইরা ভাই, আমার ভিডিওটা শেয়ার করবা ভাই, আর এই অসহায় মানুষগুলারে সাহায্য করবা। ইমানি দায়িত্ব হইল যে একটা মানুষরে আমরা সাহায্য করা। যেহেতু দেশো বিচার আচার নাই, আইন নাই, আইন প্রয়োগ নাই, এবং উপজেলা চেয়ারম্যান নাই, মেম্বার নাই, ইউনিয়ন চেয়ারম্যান নাই, কিচ্ছু নাই। সুতরাং কেউরে কেউ ডরায় না, কেউরে কেউ ভয় করে না।
এলাকার কিছু মানুষ সহযোগিতা করে, বিভিন্ন জায়গায় প্রচার করে।
ইনশাল্লাহ, আপনারা আইছইন আমার কাছে, আমার দর্শকরা আপনারারে সাপোর্ট করবো।
চেয়ারম্যানরে জানাইছি, মেম্বাররে জানাইছি, এই বিষয়ে আমি কথা কইলে আমারে হুমকি দেয়।
কেডা হুমকি দেয়?
আমার ফুফাতো ভাই, সে নৌবাহিনীর চাকরি করে, সে আমারে হুমকি দিছে, রেকর্ডিং তো আছে আমার কাছে।
আপনার ফুফাতো ভাই?
ফুফাতো ভাই।
সে কেন হুমকি দেয়?
সে হুমকি দেয়, কয় যে অযথা কেন আমার ভাইরে আসামি দিবে, তার ভাই আর কোনো আসামি দেয় না। আমি বলছি থানার যোগাযোগ করতো, তার ভাইরে থানায় ডাকাইছে, তার ভাই আমারে রাত্রে হুমকি দেয়, আমি রাত্রে 12টার সময় শায়েস্তাগঞ্জ ভাগিয়া যাই বাড়িতে।
তো আপনার ফুফাতো ভাই যে নৌবাহিনী চাকরি করে, তার ভাই কি এটাতে সম্পৃক্ত আছে? আপনি কি মনে করেন?
সেটার মাঝে তার ভাই আমরা সবকিছু তথ্য বার করে দিছে।
ওই নৌবাহিনী চাকরি, তার নামটা কি?
নৌবাহিনীর চাকরি যে করে তার নাম মোহাম্মদ জুবাইল মিয়া।
আর তার ভাই যে ভাইয়ের মোবাইলটা বার করে দিছে, তথ্যটা,
যে ভাইয়ের তথ্যটা বার করে দিছে, এটা হচ্ছে মোহাম্মদ শাহিন মিয়া।
শাহিন মিয়া। তো আপনার ধারণা কি সে ওই কাজটা করছে?
সে শালিরে আইনা জায়গা দিছে, তার শালি এটার মাঝে পুরা জড়িত।
ওই যে
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার।
ওই জুবাইরের শালি?
জুবাইলের শালি।
শাহিনের শালী।
শাহিনের শালী।
শাহিনের শালী।
শাহিনের শালী ফাতেমা আক্তার সম্পৃক্ত আপনি কইন?
সম্পৃক্ত। জি, মোবাইল কিনা দিছে, সিম কিনা দিছে।
আমার মেয়ের।
আপনি মেয়ের গাড়ি তুলে দিছে ফাতেমায়?
দিয়া কত কইছে।
শাহিনের শালী ফাতেমা গাড়ি তুলে দিছে।
গতকালকে তারা ডাকাইছেন, তারা বিভিন্ন মিথ্যা অজুহাত দেখায়।
শাহিনে, শাহিনে।
শাহিনের শালী।
শাহিন এখন আছে কোথায়?
এখন এরা আবার থানায় আসার জন্য মনে হয়।
সবটা মিলাইয়া মাননীয় ওসি মহোদয়, তো আপনি সবটা মিলাই একটা অ্যাকশন নেন, আর আমার দর্শকরা সাপোর্ট করবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনার মেয়ের সন্ধান পাওয়া যাইব। আল্লাহ যেন তার গাইবি খাজানার থেকে এই দুঃখিনী মায়ের কান্না যেন, চোখের পানি যেন বৃথা যায় না। মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তার গাইবি খাজানার থেকে এই দুঃখিনী মায়ের সন্তানরে আল্লাহ যেন নরপশুদের হাত থেকে হেফাজত কইরা মায়ের কুলে আইনা মায়ের সন্তানরে পৌঁছাইয়া দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।